আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঋতুবরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু অনেক ধামাকা অফারে কিন্তু আজকে নতুন একটা লট পাইছি, মাত্র এই ছয় সাতশো পিস মাল আছে। আপনাদের যারা প্রয়োজন, যারা অল্প টাকাতে ফুডে ব্যানে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অনায়াসে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। ঋতুবরণ ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কম দামের মধ্যে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই এই প্রোডাক্টগুলো আজকে কিন্তু এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে। পঞ্চাশ টাকাটা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে একটা প্রোডাক্ট একশো টাকা সেল করতে পারবেন। তো ঋতুবরণ ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা সবসময় দেখেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে যেমন কম দামি প্রোডাক্টগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। অল্প নেন আপনারা, প্রথমে দরকার হয় যে আমার কাছ থেকে মাল নিয়ে যাতে না ঠকেন, প্রথমে দরকার হয় আপনারা বিশ পিস তিরিশ পিস এরকম প্রোডাক্ট নিয়ে দেখেন, ঠিক আছে। দেখে যদি মনে হয় না এগুলা বিক্রি করতে পারবো, এগুলা বেচার মতো একটা কোয়ালিটি আছে, ঠিক আছে। আমি বলি না যে একশো পিস দুইশো পিস একবারে নেন, কারণ হচ্ছে আপনারা নিয়ে প্রথমে দেখেন, শুরু করেন, যদি বিক্রি করতে পারেন। অনেক বারো মাসই আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করি, ঠিক আছে। এগুলো অনেক সুতি, জর্জেট, লোন, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আছে আমার কাছে। তো এখানে কিন্তু আপনার ওয়ান পিস আছে, ওড়না আছে, এরপর হচ্ছে প্লাজো আছে, প্রত্যেকটা প্রোডাক্টই পঞ্চাশ টাকা রেট। গ্রাউন্ড আছে, টপস আছে। তো ঘরে বসে না থেকে আপনারা চেষ্টা করেন বিশ পিস কাপড় নেন, এক হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন, ঠিক আছে। বেশি নেওয়ার দরকার নাই, বেশি নিয়ে নেবেন আপনি যখন যদি বিক্রি করতে পারেন যে না ঠিক আছে এগুলো মানসম্মত, এবং পরে আপনারা বাড়ায় নেন। কারণ আমি চাই না যে বস্তা বলে আপনারা নেন, আপনারা নিয়ে আমার কাছ থেকে না বিক্রি করতে পারেন, একটা মন খারাপ থাকে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ছেঁড়া ফুটা দাগ একটুও থাকবে না, ঠিক আছে। যতটুকু পারি ফ্রেশ করে ওয়ান বাই ওয়ান পলি করে দিব মাত্র পঞ্চাশ টাকায়। তো যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং নতুন যারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং আমার এই ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি আমার এই ঋতুবরণ ইউটিউব চ্যানেলটা একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।